তো শক্তি আসলে বিভিন্ন রূপে থাকে, আমরা জানি। এই রূপটাকে আমরা আসলে শক্তির বিভিন্ন প্রকারভেদ বলতে পারি, লাইক এবং এই শক্তির যে বিভিন্ন রূপ, তো এটা কিন্তু আসলে সবসময় একটা রূপ থেকে, শক্তি কিন্তু একটা রূপ থেকে আরেকটা রূপে রূপান্তরিত হয়, যেটাকে আমরা বলি হচ্ছে শক্তির রূপান্তর। আমাদের মহাবিশ্বে সবসময় শক্তি রূপান্তরিত হইতে থাকে, ঠিক আছে, একটা রূপ থেকে আরেকটা রূপে। তো আসলে আমরা অনেক ধরনের শক্তির এক্সাম্পল দিতে পারি, লাইক আমাদের যান্ত্রিক শক্তি বা হচ্ছে মেকানিক্যাল এনার্জি। তো মেকানিক্যাল মেকানিক্যাল এনার্জির বিভিন্ন উদাহরণ দুইটাও মানে ভাগ হচ্ছে কাইনেটিক এনার্জি আর হচ্ছে পটেনশিয়াল এনার্জি, অর্থাৎ গতিশক্তি আর হচ্ছে বিভব শক্তি, যেগুলো নিয়ে আমরা হচ্ছে বিস্তারিত জানবো, যেগুলো নিয়ে আমাদের হচ্ছে বিস্তারিত একটু জানা লাগবে আর কি। তো আমি মেকানিক্যাল এনার্জি নিয়ে একটু পরে কথা বলবো, তার আগে আরও কিছু এক্সাম্পল হচ্ছে শক্তির, লাইক থার্মাল এনার্জি। লাইক হ্যাঁ, একটা মনে করো লাইক যে কোনো একটা সাবস্টেন্সের মধ্যে যে পার্টিকেলগুলো থাকে, মনে করো সেই পার্টিকেলগুলোর র্যান্ডম মোশন থাকে একটা, লাইক এদিক ওদিক ঘোরাফেরা করে। তো সেই র্যান্ডম মোশনের জন্য ওই সাবস্টেন্সটার ভিতর একটা হিট ক্রিয়েট হইতে পারে, যেটাকে আমরা থার্মাল এনার্জি বলতেছি, বা ওভারঅল আমাদের যে তাপ শক্তি আমরা চিন্তা করতে পারি, তাপ থাকলে আসলে শক্তি থাকবে আর কি। তারপর মনে করো কেমিক্যাল এনার্জি, লাইক মনে করো energy stored in the bonds of the atoms and molecules, like আমাদের যে অণুপরমাণু আছে সেখানে যে বন্ধনগুলো হয় বিভিন্ন অণুপরমাণুর মধ্যে, সে বন্ধনের ফলে আমরা কিন্তু জানি যে অনেক শক্তি আসলে তৈরি হয়, বা সেই বন্ধনটা যখন ভেঙে যায় আমরা দেখছি যে শক্তিটা নির্গত হয়ে যায়। সো অণুপরমাণু বন্ধনের মধ্যেও কিন্তু একটা শক্তি থাকে, যেটাকে আমরা কেমিক্যাল বা রাসায়নিক শক্তি বলতে পারি। এছাড়া মনে করো ইলেকট্রিক্যাল এনার্জি বা তড়িৎ শক্তি, লাইক আমাদের আমরা ইলেকট্রিক্যাল চার্জ, এই যে মোশন অফ ইলেকট্রিক্যাল চার্জের ফলে একটা ওই সিস্টেমে, ইলেকট্রিক্যাল একটা সিস্টেমে শক্তি সঞ্চিত হয় বা জানা, তো এই শক্তিটা হচ্ছে আসলে ইলেকট্রিক্যাল এনার্জি বা তড়িৎ শক্তি। বা নিউক্লিয়ার এনার্জি, যেটা কিনা অনেক ইম্পর্টেন্ট আজকাল, যে নিউক্লিয়াসের মধ্যে, অ্যাটমের নিউক্লিয়াসের মধ্যে যে অন্তর্নিহিত শক্তিটা থাকে, এটা হচ্ছে নিউক্লিয়ার এনার্জি, যেটা কিনা আমরা পরে হচ্ছে নিউক্লিয়ার ফিউশন বা ফিশন, তখন হচ্ছে ওই বিক্রিয়াগুলো যখন হয় তখন আমরা দেখি যে প্রচুর পরিমাণ শক্তি উৎপন্ন হয়। তো এটাই আসলে নিউক্লিয়ার এনার্জি টাইপের একটা বিষয়, কারণ এখানে আসলে নিউক্লিয়াস থেকে আসলে শক্তিটা আসলে বের হচ্ছে, নির্গত হচ্ছে। এছাড়া আসলে রেডিয়েন্ট এনার্জি, যেটা কিনা অনেক ইম্পর্টেন্ট, লাইক মনে করো আমাদের যে ইলেকট্রোম্যাগনেটিক যে ওয়েভগুলো আছে, এগুলো তো ডেফিনেটলি একটা ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশনের মাধ্যমে ক্রিয়েট হয়েছে। তো এই যে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভগুলো আসলে তাদের বিভিন্ন পয়েন্টে কিন্তু আসলে বিভিন্ন শক্তি সঞ্চিত থাকে, অর্থাৎ তরঙ্গ, তরঙ্গের যে সঞ্চিত শক্তি। সো ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভগুলো বা রেডিয়েশনে কিন্তু আমাদের শক্তি সঞ্চিত থাকে আর কি। সো এটা একটা আসলে শক্তির উদাহরণ। এবং এটার আরও একটা, এটার একটা আমাদের প্র্যাকটিক্যাল একটা এক্সাম্পল আমরা দেখবো যে আসলে সানলাইট বা লাইট, অর্থাৎ সূর্যের আলো থেকে আমরা কীভাবে শক্তিটা পাচ্ছি, ঠিক আছে। এটা নিয়ে আমি বিস্তারিত একটু পরে কথা বলবো। এছাড়া মনে করো আমরা জানি যে সোলার এনার্জি, লাইক সূর্যের আলোর সাহায্যে আমরা বিদ্যুৎ উৎপন্ন করতে পারতেছি, এটাও এনার্জির একটু উদাহরণ। সাউন্ড এনার্জি, আমরা যে আওয়াজ করতেছি সাউন্ড, সাউন্ডটা কিন্তু এক প্রকারের একটা এনার্জি, বা এটার ভিতরে একটা এনার্জি স্টোর থাকতে পারে, বা ম্যাগনেটিক এনার্জি, ঠিক আছে। সো এছাড়া আসলে এনার্জি আমাদের আশেপাশে সব জায়গায় আসলে এনার্জি আসলে বিদ্যমান বিভিন্ন ফর্মে। সো আসলে এটার এক্সাম্পল দিয়ে আসলে কখনো শেষ করা যাবে না, বাট আমি এখানে বেসিক কিছু এক্সাম্পল আর কি দেওয়ার চেষ্টা করছি। তো এনার্জি সম্পর্কে আমরা যখন পড়াশোনা করব তখন আমাদের একটা বিষয় আসলে আমরা আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা দেখা লাগবে সেটা হচ্ছে এনার্জি আসলে একটা ফর্ম থেকে আরেকটা ফর্মে ফর্মে ট্রান্সফার হয়, কিন্তু এনার্জি কখনো ধ্বংস হয় না বা সৃষ্টি হয় না। অর্থাৎ এটা হচ্ছে এনার্জি কনজারভেশন অফ এনার্জি আমরা যেটাকে বলি, অর্থাৎ শক্তির নিত্যতা বা শক্তির অবিনশ্বরতা, অর্থাৎ শক্তি একটা রূপ থেকে আরেকটা রূপে রূপান্তরিত হচ্ছে প্রতিনিয়ত আমাদের আশেপাশে বিভিন্ন সিস্টেমে, কিন্তু সেই শক্তিটা কখনো ধ্বংস হচ্ছে না বা হচ্ছে কখনো নতুনভাবে সৃষ্টি হচ্ছে না, ঠিক আছে। আমাদের আপাত দৃষ্টিতে দেখে হয়তো মনে হতে পারে যে শক্তি বিভিন্ন ঘটনা দেখে মনে হতে পারে এই ঘটনাতে শক্তি টা ধ্বংস হচ্ছে বা লস হচ্ছে, বাট আসলে ওই লসটা কিন্তু অন্য কোনো একটা শক্তির রূপে আসলে রূপান্তরিত হয়ে যাচ্ছে, যেটা কিনা আমাদের হয়তো লাগতেছে না, বাট ওই শক্তিটা কোনো ধ্বংস হচ্ছে না, লাইক নাই হয়ে যায় নাই। অর্থাৎ আমরা যেটাকে আপাতত আপাত দৃষ্টিতে এনার্জি লস মনে করতেছি, লাইক মনে করো একটা গতিশীল গাড়ি হঠাৎ করে ব্রেক কষলো, ব্রেক কষার ফলে যেটা হইলো যে এই যে রোডের রাস্তার যে ঘর্ষণটা, সে ঘর্ষণটার কারণে মনে করো গাড়ির যে টায়ার এর সাথে রাস্তার ঘর্ষণের ফলে হচ্ছে প্রচুর হিট জেনারেট হলো হচ্ছে ফ্রিকশনের কারণে, ঠিক আছে, এবং অনেক সাউন্ড হলো বা আরও অনেক কিছু। তো মনে করো এই যে হইলো, ঠিক আছে, আমরা ভাবতেছি এখানে হচ্ছে একটা এনার্জি লস হয়েছে, বাট এখানে আসলে লস হয় না। লাইক বিষয়টা হচ্ছে মনে করো ঘর্ষণের ফলে এটা হিট এনার্জি হিসেবে এনার্জিটা হচ্ছে পরিবেশে মুক্ত হয়ে গেছে। এই এনার্জিটা হয়তো আমরা ইউজ করতে পারতেছি না, যে এনার্জিটা চলে গেছে, বাট এটা কিন্তু আসলে ধ্বংস হয় না, এটা কিন্তু অন্য একটা ফর্মে আসলে মানে অন্য একটা রূপে আসলে রূপান্তরিত হয়ে গেছে। লাইক আমরা যে বলি অনেক সময় যে একটা কোনো একটা সিস্টেমের এনার্জি এফিসিয়েন্সি হচ্ছে সেভেন্টি পার্সেন্ট, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট তো আসলে কখনো পাই না ম্যাক্সিমাম ক্ষেত্রে, সেভেন্টি পার্সেন্ট, তার মানে হচ্ছে আমরা সেভেন্টি পার্সেন্ট ওই সিস্টেমটা থেকে আউটপুট নিতে পারতেছি, এবং আমরা মনে করতে পারি বাকি থার্টি পার্সেন্ট হয়তো লস হয়েছে, বাট বাকি থার্টি পার্সেন্ট আসলে লস হয় নাই, ওই ওই থার্টি পার্সেন্ট হয়তোবা অন্য কোনো একটা ফর্মে এনার্জি রূপান্তরিত হয়ে গেছে, যেটা কিনা আমরা হয়তো ওই সিস্টেমে কাজে লাগাতে পারতেছি না, বাট ওইটা কিন্তু অন্য কোনো একটা ফর্মে রূপান্তরিত হয়ে গেছে এবং যেটা ওই সিস্টেমে আসলে হয়তো লাগতেছে না। বাট তার মানে এই না যে আসলে ওই ওই থার্টি পার্সেন্ট এনার্জিটা একেবারে পুরো মহাবিশ্ব থেকে নাই হয়ে গেছে।